কুচিয়ামোড়া পাথরঘাটা, এটা সরকার বাড়ি বলে। 6 শতাংশ 13 পয়েন্ট জায়গা বিক্রি হবে, মূল্য 6,50,000 টাকা। এই জায়গাটা খুবই সুন্দর, আমরা দেখতে পাচ্ছি মেন রোডের সাথে পাথরঘাটার একটা প্লট, সুন্দর প্লট, প্লটটা সুন্দর। 6 শতাংশ 13 পয়েন্ট জায়গা বিক্রি হবে, মূল্য 6,50,000 টাকা শতাংশ। ওই যে বাড়ির সৌন্দর্য, ওই যে মসজিদ, ওটা মসজিদ, এই যে এক বাড়ি, হ্যাঁ, গেট করে থুয়ে আছে। জায়গাটা হেভি সুন্দর, সাইডে এই যে অনেক জায়গা, ইটা বাটা সব কিছু আছে। এটা মেন রুটের সাথে জায়গাটা 6 শতাংশ 13 পয়েন্ট, 6 শতাংশ 13 পয়েন্ট না, 6 13 পয়েন্ট জায়গাটা বিক্রি হবে। একের মেন রাস্তার সাথে পাথরঘাটা সরকার বাড়ি, গোয়া খোলা মুজা, গোয়া মেন রোডের সাথে জায়গাটা বিক্রি হবে। ওয়ালাইকুম আসসালাম দাদা। জায়গার মূল্য 6,50,000 টাকা। এটা বাউন্ডারি দেওয়া আছে। জায়গাটা খুবই সুন্দর, মেন রোডের সাথে, মেন রোডের সাথে।